সুড়ঙ্গ দিয়ে কি সব কি গোডাউন?
এগুলা
এই আপনি অন্ধকারে কি করেন এখানে? সব মানুষ একজন কিসের গোডাউন?
কে?
কাদের গোডাউন এটা? কি স্টোর?
সুমন।
কি নেন এখানে? কি মাল এগুলা? মাল তো আপনার এখানে বিশাল ভান্ডার।
না
কার এই যে বস্তা এগুলা?
এগুলো আমার।
মোজাম্মেল। এটা খোলা
গোডাউন তো অন্য কেউ ভাড়া নিচ্ছে আবার।
মানে আলাদা আলাদা।
কি ভিতরে? আপনার এটা আপনার চালেন গোডাউন, আপনি বলতে পারেন না মানে বুঝলাম না।
না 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 না, এখানে পার্ট বাই পার্ট ভাড়া আছে এখানে, এগুলি আমাদের না।
এটা আমি ভাড়া করি স্যার। এখানে পার ইয়া মার্কেট কর্তৃপক্ষ ভাড়া দিছে, কি ভাড়া দিছে আমরা তো এগুলা এসে দেখার কোনো ই নাই, রাইট নেই।
এগুলো কি সেমাই?
জি,
ওই এখান দিয়ে সুড়ঙ্গ দিয়ে কি?
এগুলা সম্ভবত চিরা,
হ্যাঁ, চিরা। উপরে কি? উপরে
উপরে রাস্তা নেই,
উপরে ওই দিক দিয়ে স্যার ডাইরেক্ট হবে স্যার।
এগুলো কি?
এদিকে রাস্তা নেই।
বিশাল সুড়ঙ্গ।
তো সুড়ঙ্গ পুরা। এগুলো সব কি গোডাউন?
এগুলা
এগুলো মুড়ি চিরা স্যার, এগুলাই স্যার।
সব মুড়ি চিরা। আর সোজা গেলে কি?
এদিক দিয়ে বেরোনো যাবে স্যার, এদিকে একদম উপরে যাওয়া যাবে।
এদিকে পথ আছে বেরোনোর।
এই আপনি অন্ধকারে কি করেন এখানে? দেখছো মানুষ একজন
কে? গোডাউনতে মাল নিতেছে
কিসের গোডাউন? কাদের গোডাউন এটা?
মুক্তার ভাই।
হ্যাঁ, কি স্টোর?
সুমন স্টোর। সুমন
কি নেন এখানে? কি মাল এগুলা?
পলি নিতাস।
আর কি আছে এখানে?
মানে গোডাউন, পলির গোডাউন, পলি পেপার।
ব্যাগের।
হ্যাঁ
তো আপনি লাইট দেন, অন্ধকারে কিভাবে কাজ করছেন? কি অবস্থা এখানে?
বামের রাস্তা স্যার, বামের রাস্তা, বাম দিকের রাস্তা।
হুম, বাম দিকে রাস্তার ভিতরে তো লাইট জ্বলে আবার। এগুলো কি তেল? হ্যাঁ, এই গোডাউনটা কার?
স্যার কোনটা স্যার?
এই যে এটা
মার্কেটে উপরে ওই যে দেওয়ান ডিপার্টমেন্টাল স্টোর।
দেওয়ান ডিপার্টমেন্টাল স্টোর। কি কি প্রোডাক্ট আছে এখানে?
বলতে পারলাম না স্যার, আমরা বলতে পারবো না।
টেস্টি স্যালাইন, নুডলস এগুলো দেখা যাচ্ছে, কন্ডেন্স মিল্ক।
যেগুলো কন্টিনিউ বিক্রি করে স্যার ওগুলো।
লিচি।
এর মধ্যে স্যার নাহলে পঞ্চাশটা মনে করেন গ্রুপের
তো লাইট জ্বলে না ভিতরে? হ্যাঁ,
কারেন্টের সম্ভবত সমস্যা হয়েছে।
ওনারা কই যায় আবার উপরে?
সিঁড়ি আছে, সিঁড়ি আছে,
আচ্ছা, তো বিশাল কারবার। আস্তে আস্তে আস্তে। এখন আপনার কাছে কতদিন পুরাতন চাল আছে এখন বর্তমানে?
আমার স্যার ধরেন ঈদের পর পরে, ঈদের আগে অনেক চাল বিক্রি করে ফেলছি, আপনার নাইনটি পার্সেন্ট ঈদের পরে আমি সব কিনছি।
হুম, এখন চাই চালের দাম বাড়ছে কেন?
চালের দাম স্যার, ধানের দামও বেশি। মেল মহাজনরা আমাদের জানাইলো যে মেল মালিকরা ধান ধানের দাম তিনশো টাকা চারশো টাকা মনে বেশি ঈদের পরে।
ধানের দাম কবে থেকে বেশি? মন কত? তিনশো।
হ্যাঁ, তিনশো চারশো টাকা বেশি ওরা ঈদের পরে, ব্যাংক খোলার পর পরই।
এটা কি ঈদের পরে?
হ্যাঁ, কারণ এই যে দীর্ঘ সময় বন্ধের যে একটা ইয়া, ওটাই আর কি সম্ভবত ব্যবসায়ীরা হয়তো কোনো সুযোগ।
ব্যাংক খোলার পর পরে। হুম হুম,
ডান দিকে একটা রুট গেছে।
নামান, এটা নামান, এটা নামান।
এটাই তো মোজাম্মেলই তো বললো।
একবার বলে মিনিকেট, একবার বলে ইয়ে। এটা কবে চাল দেখি? বস্তা লেখা আছে না? এ কবে দেখি, ট্যাগটা দেখি।
তো মানে ই দিতেছে না, এই যে এই যে দেখেন, এই যে
কবের কবের চাল কবের? জুন দুই হাজার পঁচিশ। আর পুরান চালগুলো কোন দিকে?
পুরান, এখন পুরান মিনিকেট নাই স্যার।
আপনাদের এখানে স্টকে পুরান আছে কবে? সর্বশেষ কবে চাল আছে?
সর্বশেষ আপনি ঈদের পরে, আগে সব শেষ হয়ে গেছে। ঈদের পরে মোজাম্মেল মিনিকেট ঈদের ছিল না, যেগুলো নতুন চাল।
সব নতুন চাল। জুনের আগে চাল আছে?
জুনের আগে চাল না, জুনের আগের চাল সম্ভবত নাই।
হুম, এপ্রিল মের চাল নাই?
স্টকে থাকবে তো, স্টক নাই আপনাদের? স্টক রেজিস্টার
স্টক আছে, স্টক আছে তো।
এপ্রিল মের চাল আছে কিনা সেটা বলেন।
ব্যাক এপ্রিল মে চাল না স্যার?
হুম হুম,
বের হন একটু, বের হন, বের হন।
আপনার আগের থাক,
কোনটা এদিকে আছে না বাইরে আছে? এপ্রিল মের চাল? চালের তো সংকট নাই, কিন্তু দাম বেশি কেন?
কিন্তু ধানের দাম স্যার অনেক বেশি বলতেছে আর কি, মেল থেকে আর কি ওরাই মূলত আর কি।
আবার মিলাররা যা দেয় আমরা তো তার থেকে পঞ্চাশ টাকা বিশ টাকা বেশি বিক্রি করি।
এগুলো কি বাসমতি?
না না না, এগুলো হলো আঠাইশ চাল, আঠাইশ
না না, এটা আপনার
এটা কবে আসছে?
চাল।
এটা আসছে আপনার হলে, এটা আসছে ঈদের পরে আসছে স্যার।
ঈদের পরে।
ঈদের পরে,
এই চাল কবে আসছে এটা
এটা ঈদের আগে স্যার, এটা পুরানো চাল।
দেখি কবে, এটা ডেট কই? একটা নামান তো, ডেট দেখি এটা।
না, এটা ডেট দেওয়া নাই।
বড় বস্তা দাও, বড় বস্তা, বড় বস্তা দাও। এটা বড় বস্তা না, এটি এটি
বড় অবস্থা করে মাসুদ,
এটা কোন জায়গার?
এটা কি বড়
এটা
এটা
বস্তা না
কোথা থেকে?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া
এটা কি ছোট না
তো
ছোট ছোট ছোট।
বড় বস্তা?
বস্তার গায়ে লেখা থাকে না?
দেখা তো ভালো করে কাটছি কাটো
ওই যে ওখানে ট্যাগ আছে, ট্যাগে লেখা থাকে না?
কাটটা ছিল দি।
না, এটা আপনার
স্যার অনেকে দেয়নি স্যার।
হুম,
অনেকেই অনেকে ডেট দেন স্যার,
ম্যাক্সিমাম কোম্পানি দেয়।
সবাই তো ডেট দেন।
এটা ডেট নাই,
এটা পালকিনা যে বগুড়া
ডেট দেয় নাই।
না না,
আপনাকে এর আগে ওই যে ছয় মাস আগের চাল পাইছি না, পুরাতন চাল ওই যে স্টক করে রাখছেন?
এটা তো স্যার, এটা তো স্যার আপনার ওই মেল ঠিকা দিছে।
মেল থেকে ওটা
আমরা স্যার এখানে মাল বেচতে পারলে তো আমরা বিক্রি করে দিই, আমরা তো মাল কেন রাখবো স্যার?
হুম, না আমরা তো পেয়েছি ছয় মাস আগে।
স্যার এটা তো মেল ঠিকা দিছে আমাকে, এটা তো আপনাকে করে না স্যার।
তো এখন আছে পুরাতন চাল আছে নাকি ছয় মাস?
ঈদের আগে কিছু বিক্রি হয়েছে, ঈদের পরে দোকান খোলার পরে অনেক চাইলে বিক্রি করছি, তারপরে নতুন করে আবার।
হ্যাঁ হ্যাঁ, তো সর্বশেষ কবে চাল আছে? এটা মিনি, এই মোজাম্মেল মিনিকেট দেখি, এটা বস্তাটা উল্টান তো, উল্টান।
কে আছো?
একজন আসেন তো।
দেখি দেখি দেখি,
ওগুলো কবে, বাউসার কবে?
এটি অনেক আগে স্যার।
তো রসিদ থেকে সরাসরি আপনি মাল কিনেন না এখন?
রসিদ থেকে আর কি যদি ওদের থেকে একটু কমে পাই নেই, নাহলে আবার ভাই নেই।
এটা জুনের জুনের স্যার, জুন
হ্যাঁ, দেখি দেখি আমাকে জুন দেখান। এটা
জুন দু হাজার পঁচিশ।
জুন দুই হাজার পঁচিশ, জুনের আগে মাল নাই, এপ্রিল মের মাল আছে।
না, মোজাম্মেল নাই, মোজাম্মেল নাই।
এগুলা স্যার দুই তিন তিন দিন চার দিন লাগে বেচতে স্যার।
তো আপনার কতদিন লাগে এগুলো সেল করতে?
আবার স্যার প্রতিদিন ধরেন
তো চাল তো আপনার এখানে বিশাল ভান্ডার।
না স্যার, এগুলো হাইট হলো অল্প।
না না, আপনার হাইট বেশি কম না, এটা আমি তো দেখছি, আমি বুঝছি না।
আপনি আমার স্টকে দেখেন, আমার স্টকের সাথে এক বস্তা চাল বন্ধ।
আর সেটা তো আমি বললাম না। আপনার আপনার এই ফুড গ্রেনের লাইসেন্স আছে না?
হ্যাঁ অবশ্যই স্যার।
কয় টনের লাইসেন্স আছে আপনার?
এটা হলো আপনার
শর্টেক্স এটা কবের? এই কই, এই আপনি কই? কই ওই ইয়ে কই, ইয়ে কই, মালিক কই? হ্যাঁ দোকানদার আসেন।
জি স্যার,
এটা কবে দেখি, এটা দেখি।
ছোট সম্ভবত ডেট না, ডেট দেওয়া নাই। সঠিক স্যার, সঠিক স্যার ডেট দেওয়া নাই।
হুম,
আর না, ডেট দেওয়া নাই স্যার।
এটা কি কাটারি ভোগ?
এটা কাটারি হোক, কাটারি সিদ্ধ বলে।
মঞ্জুর মিনিকেট, এটা কবে আসছে?
এটা মঞ্জুর মিনিকেট স্যার, ওই যে ওই যে দেখ,
ওটা একই ডেটে
জি জি ওইটা এটা।
ডেট লেখা আছে?
আচ্ছা, কথা।
এটা কত তারিখ প্যাকেজিং এর
এটা
এটা হলো ঈদের
তারিখ?
হলো চোদ্দ চোদ্দ পাঁচ না চোদ্দ ছয় দুই হাজার পঁচিশ।
পরে হয়েছে আমার
চোদ্দ ছয়।
আর মেয়াদ আছে কি দশ মাস পর্যন্ত আর কি।
ভিতরে আরো আছে?
না, ওইদিকে কিছু নেই স্যার,
শেষ। এগুলা কার? এই যে বস্তা এগুলা মোজাম্মেল।
এগুলো আমাদের স্যার।
এদিকে অন্ধকার কেন? লাইট দেন।
এদিকে স্যার।
অন্যান্য গুলো।
এগুলা।